আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আজকে মাছের বেডিং চলবে, অর্থাৎ মাছ ছোট বড়া যেগুলো মাথা থেকে ছাঁকনি মেরে বাছাই করা হবে।
তারপরে কি ভালো জালো জালো
তো তেলাপিয়া মাছের পোনা আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে, আমরা কিভাবে ছোট থেকে বড়
খার ওই কিছু দাঁড়ায় দাঁড়া করে
সেইটা দরকার মাছ।
এখান থেকে মাছ ছোট বড় আলাদা করে থাকি।
স্যার হ্যাঁ মারে এলো
তো এই ছাঁকনির ভিতরে যেগুলো ছোট এগুলো এখান থেকে চলে যাবে, বড় যেগুলো এখান থেকে এক করা হবে বা ছাঁকনির ভিতরে থাকবে যেগুলো।
হাতের মধ্যে মাছ করতে
এই দেখেন, তো তেলাপিয়া মাছ যদি বাছাই থেকে মাথায় কাটাই করা থাকে, ওইগুলা বেডিং চাষে অথবা পুকুরে কালচার
ওই দরিস্তা বাদে আরো আউলাইব।
বুঝতে পারছি যে কোথায় দাঁড়িয়ে
চাষে ধরো
তোর এই মায়ের কেন তো
আলা আলার মনটা চাইতাছে
চাষিরা
রাইতে পাইবি এটা বুঝছে, রাইতে পাইবি,
যে
সফলতা হয়।
রাইতে বুঝতে পাইবি।
মাছ তো অনেক বাড়িতেছে।
এইটি দেখান দে
দশ হাজার উপরে থাকবে, সমস্যা নেই, মেলার এত দূরে না। তারপরে চাইলে নার্সিং হিসাবে তার থেকে ছোটোগুলা বা বড়গুলা যে কোনো সাইজের মাছের পোনা আপনারা পুকুর নার্সিং করতে পারেন বা কালচার করতে পারেন।
মাছ কি যাই নাকি ভাই খেলা
তো অবশ্যই দেখতে পাচ্ছেন ছোটোগুলা এখান থেকে চলে যাবে বা এই ছাঁকনির মাধ্যমে, আর যেগুলা তিন হাজার কেজি বা সাড়ে তিন হাজার পিস কেজিতে এগুলা ছাঁকনির ভিতর থেকে যাবে।
দূরে ধাক্কা দেননি।
ধর ধর ধর
এই দেখেন।
আরে ও আলা ডুবান আলা ডুবান
ধর সাইকেল লেটালো
তো আপনারা যদি অরিজিনাল হাইব্রিড
আলা ডুবান
বড় দেবো
জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ কোনো চাষিরা সংরক্ষণ করতে চায়, তাহলে এভাবে মাছের পোনা নিতে হবে আপনাদের।
এই থেকে।
দাঁড়া না
কাড়াই করে মাছের রেজাল্ট থাকে ভালো, বা পুকুরে চাষে খুব চাষিরা সফলতা দেখে বা চাষে খুব লাভ হয়।
ওই স্যার দাঁড়া কা দেখ না দাঁড়া
যা তিন হাজার কেজি মাছ যদি পুকুরে ছাড়েন, সেক্ষেত্রে সাত মাসে মাছের ওজন আসবে চারশো থেকে তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম বা চারশো থেকে পাঁচশো ছয়শো গ্রাম, এবার এরকম এভারেজে ওজন আসবে। আর যদি এক হাজার কেজি ছাড়েন বা সাতশো থেকে ছয়শো পিস, তাহলে ওইগুলো পাঁচ মাসে মাছের ওজন থাকবে যা ছয়শো থেকে সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওজন মানে বিক্রি করতে পারবে।
আঙ্গা আস্তে আস্তে আঙ্গা আঙ্গা
তো মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যে সকল চাষিরা আগ্রহী আছেন আপনারা জেনে নিতে
এটা ধর, এটা ধর।
আঙ্গারা।
পারেন। এটা ফেলা দিন।